বিজয়ের মাসে এমন আয়োজন প্রায় প্রতি বছরই থাকে Dhaka বিশ্ববিদ্যালয়ে। তবে এবারের মতো সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ হয়তো দেখা যায়নি বহুদিন। রাজনৈতিক লেজুরবৃত্তির বাইরে এসে বিজয় র্যালিতে অংশ নেন প্রায় প্রতিটি হলের ছাত্রছাত্রী। রোববার সকালে Dhaka বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে বেলুন উড়িয়ে বর্ণাঢ্য বিজয় র্যালির উদ্বোধন করেন ঢাবি উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। পরে তার নেতৃত্বে র্যালিটি স্মৃতি চিরন্তনী চত্বরে গিয়ে শেষ হয়। এবারের বিজয়ের তাৎপর্য অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি উল্লেখ করে সবাইকে এক হয়ে দেশ ও জাতির জন্য কাজ করার আহ্বান জানান তিনি।
বিভিন্ন মুখী আমাদের যে বাধা এবং ষড়যন্ত্র আছে সব পায়ে দোলে আমরা সামনে এগিয়ে যাব। আমাদের মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থানের মহান আত্মত্যাগকে স্মরণ করে।
ছাত্র জনতার অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে আজকে দু হাজার চব্বিশের যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালির মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় সামনে এগিয়ে যাব।
সাধারণ শিক্ষার্থীদের মতে এবারের বিজয় র্যালি একাত্তর আর চব্বিশকে একই সূত্রে গেঁথেছে। তবে এই ধারা অব্যাহত রাখতে বিপ্লবের চেতনা মাথায় রেখে দেশ গড়তে জাতীয় ঐক্য বজায় রাখার তাগিদ তাদের।
একাত্তরের পরবর্তীতে আমরা যে রিফরমেশনের চিন্তা করেছিলাম, এই চব্বিশের পরবর্তীতেও আমরা সেই রিফরমেশনের চিন্তা করছি।
তারা যেটা চেয়েছে সেটা যেহেতু তারা পেয়েছে, অর্জন করেছে, তার জন্য আমার মনে হয় যে এবারের বিজয়ের তাৎপর্য অনেক বেশি।
চব্বিশের চাওয়া অনেকটার রিফ্লেকশন আমি এখানে দেখেছি।
বিজয়কে এখন ওন করার একটা প্রবণতা শিক্ষার্থীদের মাঝে তৈরি হচ্ছে, অর্থাৎ বিজয়কে তারা নিজেদের মনে করতে শিখতেছে।
আর জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, এমন আয়োজনে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চব্বিশের বিজয়েরই প্রতিফলন।
চব্বিশটাকে আসলে সফল করতে হবে, কেননা এত এত মানুষের রক্তের বিনিময়ে অর্জিত যেই আসলে যেই ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থান যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হবে।
যে ড্রিম ছিল সবসময় যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনই সকল ধরনের কার্যক্রম পরিচালনা করবে, হলে শিক্ষার্থীদের সিট বন্টন থেকে শুরু করে এই ধরনের প্রোগ্রামগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন আয়োজন করবে এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সেই সব প্রোগ্রামে অংশগ্রহণ করবে। আপনারা তারই একটি প্রতিফলন আজকের প্রোগ্রামে কিন্তু দেখেছেন।
বিজয়ের তিপ্পান্ন বছরে নতুন করে গড়ে উঠবে সর্বসাধারণের স্বপ্নের বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সবার। আল আমিন তুষার, সময় সংবাদ, Dhaka.